ঈদ আসলে যেমন আনন্দ আসে, ঠিক তেমনই কিন্তু কাজের চাপও অনেক বেশি হয়ে যায়। আর আমরা মেয়ে মানুষেরা তো সবসময় চেষ্টা করি যে ঈদের আগে ঘরটাকে একটু গুছিয়ে নিতে, নিজেকে একটু গোছাতে, বাচ্চাদেরকে গোছাতে, মানে সব কিছু গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। এইটাই না আমাদের স্বভাব। আর কোনো মেয়ে মানুষ যদি বলে যে না সেটা করে না, তাহলে বলবো যে সে মিথ্যা বলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি আপনাদের সঙ্গে সকাল থেকে শেয়ার করতেছি। আমি সকালবেলা ঘুম থেকে উঠছি, সালাদ আদায় করছি, আর তারপরে লেগে পড়েছিলাম একদম কোমর বেঁধে রান্না করতে। তো সকালবেলা আবহাওয়াটা অনেক সুন্দর, এখন কিন্তু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, অনেক নরম নরম আবহাওয়া। আর এই সময় কিন্তু খিচুড়ি পোলাও এগুলো খেতে ভালো লাগে। তাই আমি এখানে সাদা পোলাও, দেশি মুরগির মাংস, বেগুন ভাজি, ডিম সেদ্ধ এগুলো করে নিয়েছি আর সবাই মিলে খেয়েও ফেলছি। খাওয়া দাওয়া শেষ করেই যে যার মতো কাজে চলে গেছে। আর আমার শ্বশুর মশাই এসেছিলেন আমার জন্য এক গাদা হাঁসের ডিম নিয়ে। আপনারা তো জানেন যারা আমার ভিডিও দেখেন যে আমি কিন্তু ব্রয়লার মুরগির ডিমটা খেতে একদমই পছন্দ করি না। তো আব্বুকে ফোন করে বলে দিয়েছিলাম যে আব্বু একটু ডিম নিয়ে আসেন। তো আব্বু এখানে 9 হালি ডিম নিয়ে আসছে। আসলে বাজারেও ডিম পাওয়া যায়, কিন্তু বাজারে কিন্তু দামটা বেশি। তো গ্রামের থেকে কী হয়, দামটা কম থাকে। এতে করে তারা যে ঠকে যায় এমনটা কিন্তু না, তারাও যদি দোকানে নিয়ে এসে বিক্রি করে তারাও কিন্তু সেই সেম দামটাই পায়। আসলে অনেকে বোঝে না। তো আলহামদুলিল্লাহ আমার শ্বশুর মশাই আমাকে এত বেশি স্নেহ করেন, আমি যে কোনো আবদার করলে তিনি সঙ্গে সঙ্গে সেটা রাখার চেষ্টা করেন, আর এটা না আমার অনেক ভালো লাগে। আসলে আমি মনে করি যে কোনো কিছু একদিক থেকে হয় না, একতরফা কোনো কিছুই হয় না। উভয়কে না কি বলবো যে উভয়কেই সম্পর্কটা বজায় রাখার জন্য, ঠিক রাখার জন্য চেষ্টা করতে হয়। তো আমি আমার তরফ থেকে চেষ্টা করি, তারাও তাদের তরফ থেকে চেষ্টা করে। এই তো এভাবেই কেটে যাচ্ছে। আর দোয়া করবেন এভাবেই যেন সারাটা জীবন কেটে যায়, আমি যেন তাদেরকে আমার বাবা মার মতোই ভালোবাসতে পারি, আর তারাও যেন আমাকে তাদের মেয়ের মতোই ভালোবাসতে পারে। আসলে আমরা একে অন্যের জন্য দোয়া করব, এটাই তো কাম্য, তাই না? তো এই যে ডিমগুলোকে আমার শাশুড়ি আম্মা ধুয়ে দিয়েছে, আমাকে আর কষ্ট করে ধুতে হলো না। আম্মু চেষ্টা করে সবসময় যে আমার কাজটা যেন একটু কম হয়, উনি যতটা পারেন সম্ভব করে দেওয়ার চেষ্টা করেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি আম্মু, আপনাকে অনেক ধন্যবাদ। তো সামনে যেহেতু ঈদ চলে আসতেছে, ঈদের আর বেশি দিন নাই, তো ভাবলাম সকাল থেকে যেহেতু কাজ টাজ গুছিয়ে নিচ্ছি, কাজ একটু গুছাই রাখি। ঈদের আগের দিন কাজ করতে একদমই ভালো লাগে না, তার মধ্যে বাচ্চারা আছে, তাদেরকে একটু সময় না দিলে তার আরও বেশি মন খারাপ করে। তাই আমি এখানে একটু আদা পেস্ট করে নিয়েছি, রসুন পেস্ট করে নিয়েছি। এগুলো কিন্তু আমার শাশুড়ি আম্মা একদিন আসছিলেন, সেদিন উনি আমাকে এগুলো পরিষ্কার করে দিয়ে গিয়েছিলেন, সত্যি কথা বলতে। আর আমি এগুলোকে সুন্দর করে বেটে টেটে নিয়েছি ব্লেন্ডারে দিয়ে, কষ্ট করি নাই। আর ওখানে বেশ কিছু ঝালও রাখছি, ওগুলোকেও ভাবতেছি যে ব্লেন্ড করে নিব। আর এখানে এই ফাঁকে কিন্তু রান্নাও করতেছিলাম। আমি কিন্তু এক হাতে একটা কাজ করি না, সমস্ত কাজ গুছিয়ে করার চেষ্টা করি, যাতে করে একা মানুষ, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নাই, তো ভাবতেছি ফ্রিজটাও পরিষ্কার করে ফেলি। যদিও বা আজকে ফ্রিজটা ক্লিন করতে চাইছিলাম না, তো আম্মু ফোন করে বলতেছে, আম্মুকে আবার বলেছিলাম আমার মাকে যে একটু দুধ নিয়ে আসার জন্য। এই যে ফ্রিজের জিনিসগুলো বের করে রাখছি এখানে।
তো আম্মুকে বলেছিলাম যে মা একটু দুধ নিয়ে আসো, এখানে না দুধ পাচ্ছি না আমি। তো আম্মু আবার ওখান থেকে একদম খাঁটি গরুর দুধ আমার মামার বাসাতেই আছে। তো দেখাশোনা জিনিসটা বেশি ভালো হয় না, বাজারের জিনিস মানে তো ভেজাল। তো এর ফাঁকে কিন্তু আমি ঘরটাও গোছানোর চেষ্টা করতেছি। আসলে কি বলবো, কিছু বলার নাই। তো সবাই আমরা কালকে রাতে মেহেদি দিয়েছিলাম, আজকে কিন্তু অনেক বেশি কাজ হয়ে গেছে। এই জন্য সবাই আমরা মেহেদি দেওয়ার কারণে সবাই দেখতেছি যে ফ্লোরে, তারপর বিছানার চাদরে, যেখানে সেখানে মেহেদিটা লাগাই রাখছে। তো আজকে যদি ওয়াশ না করে ফেলি তাহলে কিন্তু দাগ হয়ে যাওয়ার চান্স থাকে, জানি না এখনও দাগ হবে কি না। তো আমি কিন্তু ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি, ফ্রিজটাকে আবার গুছিয়েও নিয়েছি, আর অনেক বেশি স্পেস বের করার চেষ্টা করতেছি, যেহেতু আম্মু দুধ নিয়ে আসবে, আম্মু দুধটা আনলে এখানে রেখে দেবো। আর ফ্রিজটা তো আসলে এখন খালি করতে হবে, সামনে কুরবানি ঈদ, আর আমার কিন্তু একটাই ফ্রিজ, এই জন্য একটু বেশি চাপ হয়ে যায়। তো অনেক বেশি জিনিস আমি রাখি না, যদিও বা যেই জিনিসগুলো ফ্রোজেন রেখেছি সেগুলো এই কদিনে খেয়ে ফেলবো, আর যেগুলো থাকবে সেগুলো হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ মাংস, কুরবানির মাংস যতগুলাই পাই না কেন দেখা যায় যে দিতে একদম শেষই হয়ে যায়, অনেক বেশি থাকে না। আর কথা বলতে বলতে আমি কাজ করতেছিলাম, কাজ করতে করতে আমার আম্মু কিন্তু চলে এসেছে। আর আম্মু আসার আগেই উনি সব কিছু সাইড করতেছিল ওনার নাতনির জন্য যেগুলো নিয়ে আসে। আমি কিন্তু অনেক বেশি রাগ করি যে এই জিনিসগুলো নিয়ে আসলে, তারপরও কী আর করা যাবে, নানি দাদি খালা মামা এরা তো আর শুনবে না আমাদের বাধা, তো তারা তাদের মতো করে চেষ্টা করবে। তো আমি আর অনেক বেশি চিল্লাপাল্লা করলাম না, একটু রাগ করলাম, বললাম তুমি আবার এগুলো নিয়ে আসছো? বলছে থাক, আয়াতবাবু আমাকে ফোন করে বলেছে নিয়ে আসার জন্য। আয়াতবাবু যখন কথা বলে ফোন করে, ও কিন্তু নিজে নিজে ফোন করে এমনটা না, আমি ফোন করলে ওকে দেই, তখন ও ওর মতো করে আবদার করে। তো আম্মু এখানে ওর জন্য ডেয়ারি মিল্ক, মানে আরও যে খাবারগুলো পছন্দ করে ও ফোন করে বলেছে যেগুলো সেগুলোই নিয়ে আসছে। আর বেশ অনেকগুলো দুধও নিয়ে আসছে, এখানে 7 কেজি দুধ নিয়ে আসছে। তার মধ্যে এখানে কিন্তু সব দুধ যে আমি খাবো এমনটা না, মানে আমরা খাবো এমনটা না, এখান থেকে কিছু দুধ আমার শাশুড়ি মাকেও দেবো, কারণ আপনারা তো জানেন যে আমার শাশুড়ি মার তো ফ্রিজ নাই। আর ঈদের আগের দিন বা ঈদের দিন দুধ পাওয়াটা খুবই কষ্টের হয়ে যায়, আর অনেক বেশি দামও হয়। যেহেতু আমরা একটু সাশ্রয়ী, কেননা একটু সাশ্রয়ী করলে আমাদেরই ভালো হয়, সংসারের উন্নতি হয়। আর সংসারের উন্নতির জন্য না মেয়েদেরকে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়। এই দুধগুলো যদি আমি ঈদের আগে বা ঈদের পরে কিনতে যাই তাহলে কিন্তু অনেক বেশি দাম পড়ে যাবে। তো এখন যেহেতু নিয়েছি অনেক কম দামে নিয়েছি, আর আলহামদুলিল্লাহ আমার মামার বাড়ির দুধ তো, মানে আমার মামার অনেকগুলো গরু আছে, সেখান থেকে দুধগুলা গোয়ালে নিয়ে যায়। তো মামি আবার অনেক ভালোবেসে একটু চেষ্টা করে আমাকে দিয়েছে, কারণ গোয়াল যাদের ঠিক করা থাকে তারা কিন্তু ইচ্ছে করলেও দুধ দিতে পারে না। তো মামিকেও অনেক অনেক ধন্যবাদ। আসলে সবাই না এরকম সাপোর্ট না করলে, বলতে গেলে সত্যি কথা যে কোনো কিছু না সহজ হয় না। সবাই যদি মিলেমিশে থাকা যায় তাহলে কিন্তু সব কিছু জীবনটা যেমন সহজ হয়, কোনো জটিলতা থাকে না, কোনো কি বলবো আর, মানে সবাই মিলেমিশে থাকলে না অনেক ভালো হয়। তো এই যে আমি কাজ করে নিচ্ছিলাম, আম্মু আসার পর দেখতেছি আমি এত কাজ করতেছি। আম্মু বলতেছে আমি কি তোমাকে হেল্প করে দেবো? আমি বললাম না না একদমই না, তোমাকে হেল্প করতে হবে না, তুমি এমনিতেই গরমের মধ্যে আসছো, তো একটু রেস্ট করো। আম্মুকে খেতেও বললাম, আম্মু বলছে না খাবে না।
তো আম্মু আমার মেয়ের সঙ্গে মানে আয়াত বাবুর সঙ্গে রেস্ট করতেছে, তার নাতনিকে নিয়ে একদম মাখামাখি করতেছে। আমারও ভালো লাগলো। আমি বললাম যে তুমি ওকেই বেশি সময় দাও, কারণ ও অনেক বেশি মিস করে তোমাদেরকে, কারণ আমরা তো যাই থাকতে পারি না। মাহির বেলা কিন্তু এরকমটা হইতো না, মাহির বেলা একটু ছুটি পেলে আমরা চলে যেতাম। তখন আমরা ভাড়া বাসায় ছিলাম। ভাড়া বাসায় থাকলে না কিছু অসুবিধা আছে, তার মধ্যে কিছু সুবিধাও আছে। আর আমার বাসা তো আমি একাই থাকি, অন্য যে ফ্লোর আছে সেটাকেও ভাড়া দিই নাই। তো এই জন্য বাসা থেকে সবসময় মানে যাওয়ার ইচ্ছে করলেও যাওয়া হয় না। মাহির স্কুল থাকে, প্রাইভেট থাকে। আর যে একটু অবসর সময় পাই সেই সময়টা আমি আবার সংসারের কাজ গুছাই নিতে পছন্দ করি। আর সবচাইতে বড় কথা, আমি কিন্তু সংসার করতে অনেক বেশি পছন্দ করি। আমার সংসারের কাজকে কখনো বার্ডেন মনে হয় না, আমার কাছে মনে হয় যে হ্যাঁ অনেক ভালো লাগতেছে। তো এই যে আমি <laughs> কথা বলতেছিলাম আর এগুলো এখানে রাখতেছিলাম, আমি ভাবতেছিলাম যে এগুলোকে যদি বক্সে করে রাখি তাহলে কিন্তু বের করে কাটাকুটি করতে অনেক ঝামেলা হয়। তো এভাবে করে রাখে আমি দেখছি, এভাবে করে রাখলে কিন্তু অনেক সুবিধা হয় যে এরকম রান্না করব তার অনুযায়ী দিয়ে দিলেই ফুরে যায় আর ঝামেলাটা হয় না। তো এই তো এখানে এইসব করে নিচ্ছিলাম, ফ্রিজে রেখে দেবো। আর অনেক বেশি ঝামেলাও আছে আজকে, আমার বোন আসছে যেহেতু অনেক একটু ঝামেলা আছে, একটু বাজারেও যাব। ঈদের কিন্তু বেশি দিন নাই, এই সময় যদি বাজার না করি তাহলে তো সমস্যা হয়ে যাবে। তো সব কথা মাথায় রেখে কাজগুলোকে গুছিয়ে নিচ্ছিলাম। তো এই ঝালগুলো কিন্তু আমি বাটতাম না, আমি কিন্তু মূলত ঝাল বেটে খাই না, পাউডার ঝালটাই খাই। কিন্তু আপনাদের ভাইয়া বাজার থেকে একটা ঝাল নিয়ে আসছে, কী ঝাল নিয়ে আসছে আমি জানি না। ঝালগুলো না একদমই ঝাল না, শুধু খোসা আর বীজ অনেক বেশি। তো ভাবতেছিলাম এগুলোকে পেস্ট করে ফেলি, তাহলে তরকারিতে রান্না করে খেয়ে ফেলবো। এমনিতে রেখে দিলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে। দেখা যাচ্ছে যে আমরা কিন্তু নওগাঁর মানুষেরা মাংসে, যে কোনো মাংসে আমরা আস্ত মশলা খেতে পছন্দ করি। তো এই মশলাগুলো যদি মাংসে আমি দেই তাহলে অনেক বেশি খোসা খোসার বীজ বীজ হয়ে যায়, এই জন্য আমার ভালো লাগে না। আর এগুলোকে ফেলে দিব এরকম মন মানসিকতাও আমার নাই। তো আমি এগুলোকে একদম ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছিলাম, নেওয়ার পরে দেখতেছিলাম যে বীজগুলো গলতেছে না, তাই আবার বাটাতে বেটে নিলাম। তো সমস্ত কাজ করার পরে বিকেলবেলা একদম সন্ধ্যার আগে আগে আমি বাজারে আসছিলাম। তো আজকে কিন্তু শুধু যে বাজারে আসছি এমনটা না, আমার কিন্তু প্রায়ই বাজারে আসতে হচ্ছে এরকম, যেহেতু সিজনের সময় কিন্তু আমি একটু আমার সাহেবকে হেল্প করি। আর সমস্ত কাজ মূলত এই কাজগুলো আমিই করি, যেমন বাচ্চাদের কেনাকাটা, শাশুড়ির জন্য কেনাকাটা, শ্বশুরের জন্য কেনাকাটা, মানে আমি যাদেরকে যেটা দিতে হবে সব কিছু আমি করি। সাহেব কিন্তু এদিকটাতে একদম মাথা মানে ঘামায় না। ও বলে যে আমার ছোট্ট একটা মাথা সব দিয়ে ঘামালে হবে না, কিছু কিছু তুমি নাও, কিছু কিছু আমি নেই। তো আমরা দায়িত্ব এভাবে ভাগ করে নেই। তো বাজার করলাম, বাজার করার পরে আমি চলে আসলাম। বাজারে আসছি, অত শান্ত ভাইয়ের দোকানে আসবো না এটা কেমন হয়। তো এই যে শান্ত ভাইয়ের দোকানে চলে আসছি, এটা হচ্ছে বিসমিল্লাহ শপ। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিফুল জিনিস পাওয়া যায়, আর দামও কিন্তু অনেক বেশি এমনটা না। আপনারা যদি অনলাইনে একটু ঘাঁটাঘাঁটি করেন তাহলে দেখবেন যে হ্যাঁ তুলনামূলক ঠিকই আছে, কারণ অনলাইনে তো আমরা দেখে শুধু নিতে পারি, নেড়ে চেড়ে নিতে পারি না। তো এখানে গেলে কী হবে, আমরা নেড়ে চেড়ে নিতে পারবো, তো দামাদামিও করার সুযোগ আছে। তো ভাইয়া কিন্তু মূলত অনেক সুন্দর ফার্স্ট ক্লাস জিনিসগুলাই উঠায়। আর দোকানে গেলে যারা মনে করবে যে শুধু ঘুরতে যাচ্ছে তারাও কিন্তু খালি হাতে ফেরত আসতে পারবে না। তো সেরকম আমিও একজন। আমি দোকানে কিন্তু কিছু নিতে যাব বলে যাই না, দেখতে যাই, দেখি কি আসছে নতুন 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 কালেকশান দেখতে গিয়ে না একদম ফেঁসে যাই। আর সত্যি কথা বলতে প্রত্যেকটা জিনিস এত সুন্দর কোয়ালিটিফুল আর এত সুন্দর সুন্দর, ভাইয়ার রুচিটা অনেক সুন্দর। আর সত্যি কথা বলতে অনেক আপডেট জিনিস উঠানো নেই, তো ভালো লাগে আমার। এই জন্য আমি বাজারে গেলে একটু যাই।
বাজার করে যে টাকাটা সেভ হয় সেটা বাসাতে আসে না, দোকানে দিয়ে পছন্দসই জিনিস নিয়ে চলে আসতে হয়। তো যাই হোক, ভালো লাগে আমার মানে আমি কেনাকাটা করতে অনেক বেশি পছন্দ করি। সবচাইতে বড় কথা যে সব কিছু কিন্তু আসলে হয় না ওইভাবে যে বাজারে যাব, এইটা এইটা নিতে যাব, এইটা এইটাই নিব, এরকমটা হয় না। কোনো সময় দেখা যায় যে বাজেট ফেল হয়ে যায়, কোনো সময় দেখা যায় যে বাজারে অনেক কম লাগে। তো বাজার থেকে আসার সময় কিন্তু এই যে আমি খাবার নিয়ে আসছিলাম। তো আয়াতবাবু মূলত বলেছিল, আয়াতবাবু কিন্তু ভাত টাত পছন্দ করে না, সেটা তো আপনারা জানেন, কিন্তু ও অনেক বেশি দই, মিষ্টি, ফল ফ্রুট এগুলো পছন্দ করে। তো ওর জন্য এই যে ড্রাগনের যে এত দাম, কি আর করা যাবে, বাচ্চা যেহেতু খাবে নিতেই হবে। তো এই জন্য ড্রাগন, আম, তারপরে দই এগুলো নিয়ে আসলাম ওর জন্য। তো বাজারে যে শুধু এসব কিনতে গিয়েছিলাম এমনটা কিন্তু না, আমার শাশুড়ি মার জন্য একটা বোরখাও বানাতে দিয়েছি, ওনাকেও নিয়ে গিয়েছিলাম। আসলে ভিডিও করা হয় নাই, আমি তো যেহেতু ফেস দেখাই না, আমরা তো কেউই ফেস দেখাই না, এই জন্য ওভাবে দেখানো হয় নাই। তো শাশুড়ি মাকে একটা ওনার মন পছন্দ মতো বোরখা কিনে দিয়েছি, আম্মু তো অনেক খুশি। তো আমরা আসার পরে হালকা পাতলা খেয়েও ফেলছি, আর এরপরে সাহেব আসছে, ও আবার আমাদের জন্য তালের চোখ নিয়ে আসছে। আমরা কিন্তু গ্রামের দিকে এগুলোকে তালের চোখই বলি, আর শহরের দিকে কিন্তু এগুলোকে বলা হয় তালকুর। তো যাই হোক, কে কী বলেন অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে কোনো অংশ, তাহলে প্লিজ ভিডিওতে লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো সাহেব নিয়ে আসছিলো, আমি খেয়েছি। তো অনেক কষ্ট হচ্ছিলো, আমি জানি না যে এগুলো নাকি চামচ দিয়ে অনেক সুন্দরভাবে পরিষ্কার করা যায়। তো সাহেব পরিষ্কার করতেছিলেন, ও কিন্তু নিজে খাইছে, খাওয়ার পরে আবার পরিষ্কার করে মেয়ের জন্য রেখে দিয়েছে, <laughs> আমি কিন্তু রাখি নাই। ও বলছিল আবার যে আমি যে বাজার থেকে নিয়ে এসে দিলাম, তোমার কি উচিত ছিল না আমাকে একটু ছিলে দেওয়ার? আমি বললাম আমি নিজেই পারি না, আমি কামড়াই কামড়াই খাইছি। সত্যি কথা বলতে আমি তো কামড়াই খাইছি। আমরা কিন্তু গ্রামের দিকে এত শক্তগুলো খাই না, নরমগুলো খাই, তো সেগুলো নখ দিয়ে সুন্দর উঠে যায়। তো এই যে আমার এই আইসগুলো হয়ে গেছে, এগুলোকে একদম সুন্দর করে একটা পলিতে করে রাখবো। যদি বক্সের জায়গা থাকতো, মানে ডিপ ফ্রিজ হলে আর কি বক্সে করে রাখা যেত, যেহেতু আমার ডিপ ফ্রিজ না, এই ফ্রিজে সমস্ত জিনিস আমাকে রাখতে হবে, তো আমি এগুলো পলিতে করে রাখবো। তো সাহেব অনেক খুশি হয়েছিল যে তার মাকে আমি বোরখা কিনে দিয়েছি। আসলে কে না খুশি হয় বলেন তো, যদি দেখে যে তার ওয়াইফ তার বাবা মাকে অনেক বেশি ভালোবাসতেছে, মানে শ্বশুর শাশুড়িকে, তাহলে কিন্তু সবাই পছন্দ মানে ভালোবাসে। এটা কিন্তু তার ক্ষেত্রে শুধু এমনটা না, আমার ক্ষেত্রেও। সে যদি আমার বাবা মাকে, আমার বোনকে যদি ভালোবাসে, তাহলে আমারও অনেক ভালো লাগবে। তা আমি এটাই মূলত মূল্যায়ন করি বা ভেবে দেখি যে সে যদি আমার বাবা মাকে ভালোবাসে, আমার যদি ভালো লাগে, যদি তাহলে আমি তার বাবা মাকে ভালোবাসি, তারও ভালো লাগবে। আর আমার উচিত তার ভালো লাগার মতো কাজটা করার। যখন আমি তার ভালো লাগার মতো কাজ করব, তখন তো সে আমার জন্য আমার ভালো লাগার মতো কাজ করবে, তাই না? তো এই যে ফ্রিজটাকে সুন্দরভাবে <laughs> গুছিয়ে নিয়েছি, আর এখানে যে কোথায় কুরবানির মাংস রাখবো আমি বুঝতেই পারতেছি না। তো দেখা যাক কতটা খেতে খেতে ফুরাতে পারি। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।